সো নমস্কার বন্ধুরা, Tms Sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমার ছোট্ট সেটআপ নিয়ে চলে এসেছি কিশোরপুরে জন্মাষ্টমী উপলক্ষে একটা ভাড়ায়। কালকে নিশ্চয়ই লোডিংয়ের ভিডিও দেখেছেন আপনারা, যে গোডাউন থেকে সেট লোড করে নিয়ে তারপর কিন্তু ফিল্ডে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো আজকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু রেডি করে দিয়েছি। আর ভাড়াটা অ্যাকচুয়ালি কালকে সোমবার জন্মাষ্টমীতে। তো আগের দিন যেহেতু বর্ষাকাল, দেখুন বর্ষাকাল মানে একদিন আগে সবসময় রেডি করে দেওয়াটাই বেটার হবে। কারণ যেদিন পুজো সেদিন যদি ভোরের দিকে বা সকালের দিকে এসে মাল লোড করবো ভাবি, হয়তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভাড়াটা আমার ক্যান্সেল হয়ে যেতে পারে। সেই জন্য রিস্ক নিয়ে নিই, আজকে রবিবার ছুটির দিন, আর সেই জন্যই কিন্তু সেটআপটা আমরা আগের দিন রেডি করে দিয়েছি। সাথে আছে 16 Tms sound. কী ব্যাপার উঠেছো কেন বাবু? না লাফাতে পারে না বাবু। তো দেখতে পাচ্ছেন আমার যেমন থাকে সেই দুটো ডবল বেস 18 ইঞ্চি এবং ওপরে রয়েছে 15 ইঞ্চি, চারটে টপ। চারটে টপ মানে এই যে 4D বক্সগুলো, ঠিক আছে, এই 4D বক্সগুলোর কি হচ্ছে, এগুলো মাঝে হচ্ছে পার্টিশন দেওয়া আছে। ওকে, সামনে এসো। এই 4D বক্সগুলোর মাঝে পার্টিশন দেওয়া রয়েছে। তো এটা একটা 4D box, এটা একটা 4D box, কিন্তু আমার চারটে জেবিএলের স্টাইল। তো দেখুন এইগুলোর এখন আরও লেটেস্ট ভার্সন উঠেছে, মানে এগুলো হেলানো যদি RCF style করা হয় তাহলে সেটা আরও বেটার হয়। তো এই যে বক্সগুলো, এই বক্সগুলোর স্পিকারগুলো কিন্তু লাগানো আছে স্ট্রেট, ঠিক আছে। দেখুন দু ধরনের 4D box এখন চলছে। এক হচ্ছে স্পিকারগুলো মুখোমুখি এরকম হেলানো থাকবে, আর এক ধরনের স্পিকার হচ্ছে সোজা থাকবে, মানে কি প্রত্যেকটা স্পিকার লাগানো থাকবে একদম স্ট্রেট সাউন্ড যাবে। তো দুই রকম স্টাইলের দু রকম কিন্তু রেজাল্ট আছে। যেগুলো হেলানো থাকে সেগুলোর ক্ষেত্রে কি হয়, RCF style যেটা, সেগুলোতে কি হয়, সেই 4D বক্সগুলোতে প্রেসার বেশি হয়, মানে সামনে বেস বেশি হবে। আর এই যে সোজা স্পিকার যেগুলো আছে 4D box, এগুলোতে কি হয়, এগুলোতে রেঞ্জ বেশি হয়, মানে এদের প্রেশারটা সামনেও হবে প্লাস দূরেও সমানে ভেসে যাবে। বলে না পাল্লা বক্স বাইলে তার রেঞ্জটা অনেক দূরে যায়, তো সেরকমই ব্যাপারটা। তো 4D বলুন 6D বলুন, পাল্লা বক্সের রেঞ্জ কিন্তু অনেক দূরে যায়। তাহলে কি হচ্ছে, আমি দুটো ডুয়েল বেস দিয়েছি, আর অ্যাকচুয়ালি কিন্তু আমার CA20 machine নেই তাই, কারণ CA20 machine দিয়ে যদি দুটো বেসকে বাজাতাম তাহলে কিন্তু বেটার বাজতো। আর স্ট্রেঞ্জার মেশিন যেহেতু 2 ওমসের মেশিন, সেই জন্য স্ট্রেঞ্জার মেশিনে কি হয়, 4D box মানে পাল্লা বক্সগুলো খুব ভালো বাজবে, কিন্তু এই বেসগুলোর রেজাল্ট ভালো হবে না। সেই জন্য আমার বেসগুলোর থেকে, বেসগুলো 1500 ওয়াট করে আছে, মানে 1500 1500 3000, আবার 3000 6000 ওয়াট বাজছে, কিন্তু এর সেরকম প্রেশার নেই। পাল্লা বক্সগুলো কিন্তু বেশি প্রেশার হচ্ছে। এটা CA20 machine দিলে কিন্তু বেশি প্রেশার হতো। CA20 বা অন্য যে কোনো যেগুলো হচ্ছে 4 ওমসে ভালো পারফরমেন্স দেয় এরকম অ্যাম্পলিফায়ার বলছি, তো এরকম অ্যাম্পলিফায়ার দিলে কিন্তু বেটার হতো। তো যাই হোক, আমার যেহেতু রয়েছে স্ট্রেঞ্জার 5K, আমি 5K দিয়েই বাজাচ্ছি। আর 5K একটাই গুণ হচ্ছে যে কোনো জায়গায় স্ট্রেঞ্জার মেশিন একটাই গুণ হচ্ছে যে কোনো জায়গায় যে কোনো ফিল্ডে যেমনই ভোল্টেজ থাকুক মোটামুটি ফিল্ডে আপনারা বাজাতে পারবেন। তো আসুন, এখানে মায়ের মন্দির এটা, আর মায়ের মন্দিরই আমরা রেডি করেছি, কারণ দুর্গাপুজোর প্যান্ডেল এখন আমাদের রেডি হয়নি। তো কী কী মেশিন দিয়ে বাজাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন এবারে আমরা দেখিয়ে নিই যে কী কী মেশিন আজকে দিয়েছি। তো এখন খুব চাপের মধ্যে আছি, তাই বন্ধুদের জন্য ভালো মানে কি বলবো কন্টেন্ট রেডি করতে পারছি না, কারণ ভাড়ার একটা চাপ আছে। তো দেখতে পাচ্ছেন আমি আর যে দিব্যেন্দু রয়েছে দুজনে মিলে মোটামুটি রেডি করেছি। এদিকটা যাও ক্যামেরাম্যান। তো দেখুন এইবারে হচ্ছে আসল ফান্ডা। মেশিন যেমনই হোক, সেট আপ যেমনই হোক, বাজতে হবে কিন্তু পারফেক্ট, একদম সাউন্ড যেমন, বাবু আজ করুন, একদম সাউন্ড যেমন, বসো এখানে বসো, সাউন্ড যেমন নিখুঁত ক্লিয়ার হয়, কিভাবে হবে সেটা দেখুন। একজন আমাকে বললো, দাদা আমরা মোবাইল থেকে সিঙ্গেল পিনে গান চালাই। তো দেখুন অনেকে যারা সিঙ্গেল পিনে গান বাজাচ্ছে তারা বলছে যে আমাদের সাউন্ডটা ভালো। এখন সিঙ্গেল পিনে গান বাজানো আর ডবল পিনে গান বাজানোর মধ্যে ডিফারেন্টটা কি, ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন আমি এখানে আরএল করে গান বাজাচ্ছি। তো দেখুন মোবাইল থেকে যদি আপনারা গান বাজান বা যে কোনো চিপ মেশিন বা সিডি, যে কোনো অডিও প্লেয়ার থেকে যখন আপনারা গানটা বাজাচ্ছেন, গানটা কিন্তু টু ওয়েতে আসে, একটা আর একটা এল। তো কি হয়, অনেকে সিঙ্গেল পিন ইউজ করে। সিঙ্গেল পিন মানে, আচ্ছা আমাদের বাক্সে আছে, তো একটা পিনে গান চালায়, একটা পিন দিল, সেখান থেকে ধরুন সাপোজ ধরুন এই মাইক্রোফোনের লাইনটা হচ্ছে, ধরুন এই পিনটাতে এইটা থেকে অডিও দিল, কি হচ্ছে এখানে যখন আমি বক্সে হালকা বেস দিতে যাচ্ছি, সেই বেসটা কিন্তু আমার চঙেও এফেক্ট পড়বে, ঠিক আছে। তো আমি যদি এই অডিওটাকে দুটো ভাগ করে নিই, অর্থাৎ আরএল করে নিই, দেখুন আমার পিন, দেখুন মোবাইলের, এই দেখুন এখানে মোবাইলের পিন 1 2 3, তিনটে ঘাট রয়েছে, আর এই দিকে রয়েছে, তুলে দেখায় আপনাদেরকে, দেখুন ডবল করা আছে। তার মানে কি অডিওটাকে আমি ডবলভাবে ইনপুট করলাম। ওকে, এখানে একটা নিলাম আর এখানে একটা নিলাম। আবার আমার যে চিপ মেশিন রয়েছে তারও দেখুন আমি দুটো ইনপুট করেছি, মানে অডিওটাকে আমি দুটো ইনপুট নিয়ে নিলাম। নিয়ে এইবার কি করেছি, এই যে প্যান সুইচটা আছে না, এটা বাঁদিকে আর ডান দিকে করে দিলাম। বাঁদিকে মানে লেফট, এই লাইনটায় আমার চং বাজছে, এই লাইনটা আমার বক্স বাজছে। এর ফলে কি হবে, সাপোজ ধরুন বক্সের আমি প্রেসারটা দিতে চাইছি, মানে বেস দিতে চাইছি, তখন আমি যদি এখানে লোটাকে বাড়াই তাহলে কি হবে বলুন তো, আমার অনলি বক্সেই কিন্তু বেসটা যাবে। আর এই টোটাল সেট আপটার যে সেটিং মানে কানেকশন, এর ভিডিও আমি অনেকবার দিয়েছি, আশা করি বন্ধুরা জানেন। যদি আপনারা কেউ নতুন দেখে থাকেন ভিডিওটা, আপনারা আমার পূর্বের ভিডিও দেখুন, যে কানেকশানের ফুল ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, যে কীভাবে আরএল সেটিং করে কানেকশন করবেন, অর্থাৎ mixer, equaliser, crossover, pressure board সব কিছুরই কিন্তু আমি কানেকশন ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি। এবারে যেটা বলছিলাম, এবার সাপোজ ধরুন আমার এই লাইনটাতে চং বাজছে, তো চঙের বেসটা আমি জিরো রেখেছি, কারণ চঙে বেস লাগবে না, কারণ আমি প্রোগ্রাম করতে আসছি না, আমি কিন্তু বসে বাজাচ্ছি। এখানে একটা বিষয় আপনাদেরকে ভাবতে হবে, যদি প্রোগ্রাম করি তাহলে কিন্তু চঙে আমার হালকা বেস লাগবে, তখন কিন্তু সিঙ্গেল লাইনেও আমি প্রোগ্রাম করতে পারবো, কারণ চঙেও হালকা বেস লাগবে, বক্সেও বেস লাগবে। কিন্তু যখন আমি বসে ফিরলে বাজাবো বা কম্পিটিশন করবো, তখন কিন্তু আমার চং বা র্যাক বা টুইটারে যত বেস কম দেবো ততই কিন্তু রেজাল্ট পারফেক্ট হবে। সেই জন্য আমি কী করলাম, বেসটা কমিয়ে রাখলাম। এবার ধরুন শার্পনেস, চঙের থ্রোয়িংটা কম হচ্ছে, সেক্ষেত্রে আমি কি করব না, হাইটাকে হালকা বাড়িয়ে দিলাম, ব্যাস। টুইটারটা হয়তো কম হচ্ছে, হাইটাকে হালকা বাড়ালে আমার কিন্তু টুইটারটা বাড়বে। তাহলে হাই এখানে বাড়ালে সিঙ্গেল লাইনে কী হচ্ছে, তাহলে সেটা আমার স্পিকারেও যেত, যেহেতু আমার আরএল করা আছে সেহেতু আমার স্পিকারে যাচ্ছে না, অনলি আমার চঙেই কিন্তু হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে সেটিং।
এখানে দিয়েছি একটা SM6 এর মিক্সার, তার সাথে দেখুন রয়েছে DOD.430Q original আমার ইকুয়ালাইজার রয়েছে একটা। আর এখানে এই কাটিং বোর্ডটা অনেকে বলে যে দাদা বানিয়ে দাও, তাদের জন্য বলছি দেখুন এটা হচ্ছে RL, কিছু না, এটা এক লাইন শর্ট করা সিরিজ করা আছে, এটা এক লাইন সিরিজ করা আছে, ঠিক আছে। মানে আমি এই পার্টটায় বক্সের লাইন দিই, এটাই চঙের লাইন দিই, সোজা হিসাব। আর এখানে দেখুন অডিও থেকে কিন্তু আমি দুটো নিয়েছি আউটপুট, দেখতে পেয়েছেন? দুটো অডিও লাল সাদা দুটো নিয়ে কিন্তু আমার এখানে দুটো ইনপুট হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু টোটাল, আর মেশিন বলতে বাবু একটু দিকে সরে যাও, বন্ধুকে দেখিয়ে দিই। এখানে স্ট্রেঞ্জার 5K নিচেটা থেকে বেস বাজাচ্ছি, উপরের এই 5Kটা থেকে কিন্তু আমি টপ বাজাচ্ছি। আমি দেখছি কেটেছে নাকি, কেটে গেছে। তো টেম্পারেচার মেরে দিয়েছিল, হ্যাঁ, তো টেম্পারেচার মেরে দিল মানে মেশিনটা প্রচুর হিট হয়ে গেল। এখন হয়েছে কি মেশিনটারই প্রবলেম মনে হচ্ছে, প্রচুর হিট হয়ে গেছে কিন্তু, মানে এখনও প্রচুর গরম হয়ে আছে। কারণটা কি, তিনটে ভায়াতে মানে তিন লাইনে চং আছে, ওদিকে একটা লাইন গেছে, এদিকে দুটো গেছে, একটার সাথে তিনটে গেছে, একটার সাথে তিনটে গেছে, তিনে তিনে ছটা, দুটো আটটা মোট চং দেওয়া রয়েছে। আমি প্রথমে তিনটে ডিসকানেক্ট করলাম, তিনটে একটা সাথে আর একটা সাথে দুটো, মানে তিনে দিয়ে পাঁচটা দিয়ে চালিয়ে দেখলাম, তাও দেখছি টেম্পারেচার মারছে। আবার অনলি তিনটে বাজিয়ে দেখলাম, তাও দেখছি টেম্পারেচার জ্বলে যাচ্ছে। তার মানে আমার এলটি বা ইউনিট বা তার কোনো জায়গায় কিন্তু ফল্ট নেই, ফল্ট হচ্ছে মেশিনটার। মেশিনটার কিছুটা প্রবলেম আছে কোনো কারণে, শুধু হিট হয়েছে, প্রচুর হিট হয়ে গেছে। তো যাই হোক, এই মেশিনটা চেঞ্জ করে এখন অন্য মেশিন দেবো, আর এটাকে আবার সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। এই তো সমস্যা ফিল্ডে ধরুন এরকম, এটা তো সামনাসামনি আমার বাড়ির ফিল্ডে বলে ঠিক আছে, কি দিবেন, দূরে হলেই ঝামেলা কি। তো যাই হোক, সেই জন্য সবসময় কি হয় বন্ধুদেরকে বলি যে যখন প্রোগ্রামে যাবেন বিশেষ করে দূরে, সেক্ষেত্রে একটা এক্সট্রা অ্যাম্পলিফায়ার কিন্তু দিয়ে রাখবেন, ঠিক আছে, নাহলে এরকম কিন্তু সমস্যায় পড়তে হবে। তো যাই হোক, আর স্টেবিলাইজার একটা দেখুন, একজন বন্ধু আমাকে ফোন করছিলেন যে দাদা আমি দুটো স্টেবিলাইজার বানাবো, সেটা 12 কেভি করব না 15 কেভি করব, ঠিক আছে। তো এটা আমার রয়েছে 15 কেভি আর এটা একটা 250 রয়েছে। দেখুন 15 কেভিতে আমি কী কী লোড দিয়েছি। 15 কেভিতে আমার দুটো স্ট্রেঞ্জার 5K আছে, একটা 700 রয়েছে, এদিকে একটা 250 রয়েছে। তাহলে এই লোডটার জন্য আমার একটা 12 কেভি স্টেবিলাইজার হলেও কিন্তু হয়ে যেত, কিন্তু আমি কি করেছি 15 কেভি দিয়ে দিয়েছি। তার কারণ কি, স্টেবিলাইজারকে সবসময় মেজারমেন্ট করে দিলে হবে না, মানে 5 5 10 10 আর এটা নিয়ে সব মিলে ধরুন 1000, 11,000 কি 12,000। তো 12,000 লোড মানে আমি 12 কেভি একটা স্টেবিলাইজার দেবো, সেটা কিন্তু ঠিক নয়। স্টেবিলাইজার সবসময় 3 কিলোওয়াট কি 4 কিলোওয়াট বেশি রাখতে হবে, ঠিক আছে, কেভিএ যেটাকে বলে আর কি। তো 3 কিলো বা 4 কিলো কিন্তু এক্সট্রা রাখাই ভালো। তার মানে আমার 10 কিলো লোড থাকলে 15 কিলো স্টেবিলাইজার দিতে হবে। যদি আমার 5 কিলো লোড থাকে আমি 8 কিলো, 10 কিলো, 15 কিলো যেটা খুশি দিতে পারি, কিন্তু যেই লোডটা থাকবে তার থেকে যেমন স্টেবিলাইজারের ক্যাপাসিটি বেশি হয়। সেই জন্যই বলছি, যে বন্ধু আমাকে জিজ্ঞেস করছিলেন তার জন্য বলি, একটু বেশি স্টেবিলাইজার হলে সব ক্ষেত্রেই কিন্তু তোমার সুবিধা হবে। তো যাই হোক, এ হচ্ছে আমার ছোট্ট সেট আপ TMS সাউন্ডের। বাবু চালাওনি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, খুব ক্লান্ত, এখন 2টো বেজে গেছে, স্নান খাওয়া কিছুই হয়নি। হ্যাঁ, যদি ভালো লাগে,
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও।
টাটা বাই বলে দাও।
Tata, bye bye.